আসসালামু আলাইকুম। আমি আজকে দেখাবো মালচিং পদ্ধতিতে মরিচ চাষ আর হচ্ছে বেগুন চাষ। একই জমিতে মালচিং পদ্ধতিতে মরিচ চাষ এবং বেগুন চাষ, সেটা কিভাবে হয়েছে আমরা দেখাবো। আপনারা দেখেন কত সুন্দর করে গাছের গোড়ায় দিয়েছে। আর এর যে দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্যটা অনেক লম্বা, প্রস্থটা এই কয় হাত, প্রস্থটা আপনার দেখাচ্ছি 2 হাতের বেশি, প্রস্থ হচ্ছে 2 হাতের বেশি, যেখানে অন্যান্য জায়গায় যে ওই 1 হাতের বেশি করে না, তবে এখানে 2 হাতের বেশি দেওয়া হয়েছে। এবং একই জমিতে পাশে দেখেন বেগুনের চাষ মালচিং পদ্ধতিতে, যে একই জায়গায়। তো এই পদ্ধতির সুবিধা হচ্ছে সহজে ঘাস হবে না, আবার পানি নিষ্কাশন ব্যবস্থাটা ভালো হবে। মরিচ হচ্ছে, মরিচ যেহেতু রিক্সি ক্ষেত বা রিক্সি শস্য, সেহেতু এই পদ্ধতিটা একটা বেস্ট পদ্ধতি। আমরা রাজশাহীর লোকেরা এই পদ্ধতিতে চাষাবাদ করছে মরিচ। আর একটা জিনিস দেখেন, একই জায়গায় একই জমিতে পেঁপে গাছ লাগাইছে। আপনাদের পেঁপে গাছটা আমরা দেখাচ্ছি। মরিচ গেলে কত বড় গাছ হয়েছে। আপনি এটা কি মরিচ, হাইব্রিড?
না, এটা দেশি মরিচ।
ও আচ্ছা, আমরা একজনের সাথে কথা বলবো। আমরা আসছি একজন মরিচ চাষি ভাইয়ের কাছে, তার কাছে যাব, আপনার কাছে শুনি। ভাই, এই পদ্ধতিটার নাম কি?
এটা মালচিং পদ্ধতি।
মালচিং পদ্ধতি। তো এই পদ্ধতি করলে কি উপকার হয়?
এই পদ্ধতি করলে পোকামাকড়ের আশঙ্কা খুব কম হয়, ঘাসটা হয় না বললেই চলে।
হ্যাঁ
এটা থেকে ঘাসের সংখ্যাটা খুবই কম হয়।
আচ্ছা,
এই জন্যই মালচিং পদ্ধতিটা করা খুব ভালো।
খুব ভালো নাকি? তো এই বেগুন যে চাষ করছে, বেগুনে তো মালচিং পদ্ধতিতে এর আগে চাষ দেখিনি, এটাও ভালো সুবিধা।
হ্যাঁ, বেগুন চাষে মালচিং পদ্ধতি করলে এটা আপনার এই যে মরিচের মতোই পোকা হয় না, আপনার মাটিতে ঘাস কম হয়, এই জন্য বেগুনের চাষ করার জন্য মালচিং পদ্ধতি করা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, মালচিং পদ্ধতিতে বেগুন চাষের গাছ দেখে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা দেখাইলাম মালচিং পদ্ধতিতে বেগুন চাষ এবং মরিচ চাষ, এবং সাথে এর কিনারায় পেঁপে চাষ করছে। তারা চেষ্টা করে একই জমিতে বিভিন্ন ধরনের ফসল ফলানো। তো আমরা নেক্সট ভিডিওতে আরও অন্য কিছু দেখাবো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।